গত বছরের নভেম্বরে কক্সবাজারে shooting শুরু হয় পিনিক ছবির। শুটিংয়ের মাঝপথে ছবির নায়ক আদর আজাদের ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়। তখনই জানানো হয়, ছবিতে বুবলীর চরিত্র সম্পর্কে ধারণা দিতে তারও একটি ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হবে। যতদিনে বুবলীর ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে, ততদিনে নতুন বছর চলে এসেছে। এর মধ্যে ছবিটির শেষ কিস্তির shooting শুরু হওয়ার কথাও। শনিবার সন্ধ্যায় পিনিক ছবিতে বুবলীর ফার্স্ট লুক পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে স্কার্ফে আবৃত নায়িকার মাথা, চোখে রোদ চশমা, বুবলীর মুখমণ্ডল খাঁচায় বন্দী। পিনিক ছবিতে শবনম বুবলীকে নেতিবাচক চরিত্রে দেখা যাবে। ছবির অন্যতম প্রযোজক শিমুল খান জানান, এমন বুবলীকে এর আগে কেউ দেখেননি। একেবারে নতুন, অন্য রকম একজন। পর্দায় তাকে দেখার পর যে কেউ চমকে যাবেন। এমনিতে আমাদের এই ছবির একটি চরিত্র ছাড়া সবকটিই নেগেটিভ। প্রতিশোধ ও পাল্টা প্রতিশোধের গল্প। কক্সবাজার শহর ও রামুতে নভেম্বরে পিনিকে ছবির shooting শুরু হয়। জাহিদ জুয়েল পরিচালিত এই ছবিতে বুবলীর সহশিল্পী আদর আজাদ। এর আগে তারা দুজন তালাশ ও লোকাল নামে দুটি ছবির shooting করেছেন। বুবলী অভিনীত সর্বশেষ ছবি রিভেঞ্জ। এই ছবি সেভাবে আলোচনায় না এলেও তার আগে মুক্তি পাওয়া দেয়ালের দেশ চলচ্চিত্রের জন্য প্রশংসিত হন তিনি। অভিনেত্রীর ভাষ্যে ছবি নির্বাচনের ক্ষেত্রেও তিনি এখন অনেক সতর্ক, বেছে বেছে কাজ করছেন। মনের মতো গল্প না পেলে কাজ করতে রাজি নন তিনি। সে ধারাবাহিকতায় পিনিক ছবির গল্পে চুক্তিবদ্ধ হন। এর আগে তিনি শেষ করেছেন জংলি নামের একটি ছবির, যা নিয়েও তিনি বেশ আশাবাদী। এরই মধ্যে পার করেছেন ৮ বছর। এই সময়ে ২ ডজনের মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। কোনোটিতে তাকে নেতিবাচক চরিত্রে দেখা যায়নি। পিনিক দিয়ে এবারই প্রথম এমন একটি চরিত্রে পর্দায় আসছেন তিনি। জানা গেছে, পিনিক সাইকো থ্রিলার অ্যাকশন ঘরানার চলচ্চিত্র। এবছরের ঈদুল ফিতরে ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা রয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানের। আদর আজাদ ও শবনম বুবলী ছাড়া ছবির অন্য অভিনয়শিল্পীরা হলেন আলী রাজ, ফজলুর রহমান বাবু, আজাদ আবুল কালাম, শিমুল খান, মোমেনা চৌধুরী, মাসুম বাশার, সমু চৌধুরী, শরীফ সিরাজ, আশরাফ কিটু, এল আর খান সীমান্ত, এ কে আজাদ সেতু, নাজনীন শবনম, সানজিদ রহমান খান, নাফিস আহমেদ, আফফান মিতুল, জয়িতা মহলানবিশ প্রমুখ।